নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, অনেক দিন পর একটা মাছের রেসিপি নিয়ে এলাম। তো কাতলা মাছের একটা খুব সুন্দর ঝাল রেসিপি বানিয়েছি। তো এর জন্য অবশ্যই মাছের প্রয়োজন। তো এই যে দেখুন দু পিস কাতলা মাছ। তো যাই হোক, এটা খুব ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এবারে রান্নাটা করব। তো এখানে নিয়েছি পেঁয়াজ, একটা পেঁয়াজ নিয়েছি, চার পাঁচ কোয়া রসুন, একটা টমেটো, আদা আর ঝাল অনুযায়ী লঙ্কা। আর এখানে নিয়েছি এক চামচ সর্ষে আর এক চামচ পোস্ত। তো এখানে দু পিস মাছ, এই জন্যে মশলাটা খুব বেশি প্রয়োজন নেই, যতটা আমার দরকার ঠিক সেই পরিমাণে নিয়েছি। আর এই যে মাছটাকে এবারে ম্যারিনেট করব এই লবণ আর হচ্ছে হলুদ দিয়ে। তো যে কোনো মাছ রান্নার প্রায় আধ ঘন্টা আগে যদি একটু নুন হলুদ মেখে বেশ সুন্দর করে ঢেকে রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু সেই মাছটা রান্না করলে তার স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। কারণ লবণটা ভেতরে ঢুকে যায়, ওই জন্যে স্বাদও বেশ ভালো হয়। তো অনেকেই এখানে কিন্তু তেল আবার মশলা টশলা দিয়েও ম্যারিনেট করে। তো অত কিছু দরকার নেই, এটা সাধারণ রান্না, সবাই এই রান্নাটা আমরা করে থাকি। তো ওই নুন হলুদ দিয়ে মেখে রেখে দিলাম। এবারে মশলাটা রেডি করছি। তো ওই যে এক চামচ পোস্ত আর এক চামচ সর্ষে নিয়ে নিচ্ছি, আর দুটো কাঁচা লঙ্কা নিচ্ছি। তো চারটে নিয়েছিলাম, তো দুটো নিয়েছি। তো এই লঙ্কা দুটো এখন আমি এই মশলার সঙ্গে আগেই পেস্ট করব না, একটু মানে পোস্ত আর সর্ষেটাকে একটু মিক্সিং জারে ঘুরিয়ে নেব। তারপর একটু টমেটো আর ওই লঙ্কাটা দিয়ে পেস্ট করে নিয়েছি দেখুন। আর এই যে পেঁয়াজ, আদা আর এইখানে রসুন সব কেটে নিয়েছি। তো এবার রান্নাটা করব। তো কড়াইটা তো বেশ মোটা টাইপের কড়াই, অনেকক্ষণ বসিয়ে রেখেছিলাম লো ফ্লেম করে। তো গরম হয়ে গেছে, এবারে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো তেলটাও বেশ ভালো করে গরম করে নেব। তো তেল গরম না হলে মাছ ভাজার সময় মাছটা কিন্তু ওঠানো খুবই কষ্টের হয়ে যায়, মানে ভেঙে যায়। তো এই জন্যে কড়াই এবং তেল দুটোই খুব ভালো করে গরম করে নিতে হয়। তো যাই হোক, আমি এবার মাছ দুটো ভালো করে ভেজে নিচ্ছি। তো একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি।
এই রান্না আমরা সকলেই করে থাকি, তবে যারা একদমই রান্না করতে পারে না, নতুন রাঁধুনি, তাদের উদ্দেশ্যে বলবো তোমরা অবশ্যই রান্নাটা শিখে নাও, দেখো খুবই কাজে লাগবে। তো যাই হোক, মাছ দুটো বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই তেলটুকু দিয়েই রান্নাটা করব, এক্সট্রা আর কোনো তেল দিচ্ছি না। তো ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর পেঁয়াজটাও দিয়ে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি পেঁয়াজ দিচ্ছি না, কারণ খুব বেশি গ্রেভি প্রয়োজন নেই, অল্প হলেই চলবে। এই কারণে আমি অল্প পেঁয়াজ, রসুন, আদা ব্যবহার করছি আর মশলাও খুব কম পরিমাণে ব্যবহার করব। তবুও মাছের টেস্ট কিন্তু কোনো অংশেই কম হবে না। বেশ সুন্দর হয়েছিল মাছের এই রেসিপিটা। এবারে ওই যে জিরে ধনে পাউডারটাও দিয়ে দিয়েছি, আর সঙ্গে টমেটো, কাঁচা লঙ্কা। ঝাল বেশ আছে লঙ্কাগুলোতে, যেন দুটো লঙ্কা বাটার মধ্যে ব্যবহার করেছি, মানে পোস্ত আর সর্ষে বাটাতে, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে এখানে দিয়ে দিলাম। তো এখন খুব ভালো করে ঢেকে ঢেকে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আর সঙ্গে হলুদ অবশ্যই তো দিতে হবে, অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। তো এবারে ঢেকে রেখেছিলাম, এভাবে ঢেকে ঢেকে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলার থেকে তেলটা বেশ সুন্দরভাবে ছেড়ে গেছে, তো তবুও আরও একটু বেশ নেড়ে চেড়ে নিচ্ছি। যত ভালো করে মশলাটা কষানো হবে তত ভালো মাছের রেসিপিটা লাগবে আর কি খেতে। তো বেশ সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেছে। এবারে একটু গরম জল দিয়ে দেব। যে কোনো রান্নাতে গরম জল দিলে রান্নার টেস্ট খুবই ভালো হয়। তো খুব অল্প পরিমাণেই জল দিয়ে দিচ্ছি। এবারে একটু ঢেকে রাখলাম, কারণ একটু ঢেকে ফুটিয়ে নিয়েছি, এতে আরও ভালো হবে মানে ঝোলটা। এবারে মাছ দুটো দিয়ে দিচ্ছি আর দু তিন মিনিট মতো একটু ফুটিয়ে নেব। এতে করে মাছের ভেতরে রসটা ঢুকবে, তাতে মাছটাও বেশ সুন্দর সফট হয়ে যাবে।
তো দেখুন বন্ধুরা, একটু ঢেকে রেখেছিলাম, তাতে করে মাছটা কিন্তু বেশ ভালোভাবে কুক হয়ে গেছে। তো এবারে লাস্টে নামাবার কিছুক্ষণ আগে এই যে যে মশলাটা বেটেছিলাম সর্ষে পোস্ত, এটা আবার দিয়ে দিচ্ছি। এই সর্ষে পোস্ত বাটা যদি দিই তো জিরে ধনের পরিমাণটা আমি খুব কম ব্যবহার করি, তো তাতেও কোনোভাবেই খারাপ লাগে না, খেতে খুবই ভালো লাগে। কম তেল মশলা দিয়ে রান্না যদি আপনারা করতে চান তাহলে এভাবে অবশ্যই করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মাছের রেসিপিটা খুবই সুন্দর হয়েছে। ঝোলটা একদম ফুটে একদম টেনে গেছে। তো নামানোর পর ঠান্ডা হলে আরও শুকনো শুকনো হয়ে যাবে। তো এটা গামাখা করেই রান্নাটা করব। তো গরম ভাতে এই শুকনো শুকনো মাছের এই ঝাল রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। তারপর লঙ্কাও দিয়েছি, দুটো লঙ্কায় বেশ ঝাল হয়েছে, আবার চেরা লঙ্কা, তো বেশ ঝাল ঝাল করে এভাবে অবশ্যই বানিয়ে নিতে পারেন বন্ধুরা। তো রান্নাটা হয়ে গেছে, দু মিনিট গ্যাস অফ করে ঢেকেও রেখেছিলাম। তো এবারে নামিয়ে নিচ্ছি। আর মাছের যে কোনো মাছের ঝাল বানাতে গেলে অবশ্যই একটু সর্ষে পোস্ত ব্যবহার করলে সেই মাছের রেসিপিটা খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, বেশ সুন্দর হয়েছিল বন্ধুরা এই মাছের রেসিপিটা। এটা গরম ভাতের সঙ্গে ভীষণই দুর্দান্ত লাগবে খেতে। তো এভাবে অবশ্যই বানিয়ে নেবেন বন্ধুরা। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য ধন্যবাদ।